বলিউড বাদশাহ শাহরুখ খানের শরীর যেন ঠিক যাচ্ছে না। কিছুদিন আগেই অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন তিনি, আর এবার অসুস্থতার জন্য পাড়ি জমাচ্ছেন যুক্তরাষ্ট্রে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী সোমবার মুম্বাইয়ের একটি হাসপাতালে চোখ দেখাতে গিয়েছিলেন শাহরুখ খান। সেখানে আগেই তার একটি ছোট অস্ত্রোপচার করা হয়েছিল, কিন্তু সেই চিকিৎসায় সুস্থতা না আসায় এবার যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
দেশে চিকিৎসা সম্ভব না হয় আমেরিকার পথে উড়াল দিচ্ছেন বলিউড শাহেনশাহ খ্যাত শাহরুখ খান। ভারতীয় সংবাদ মাধ্যম টাইম নাও ও জুম টিভি এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, দীর্ঘ সময় ধরে চোখের সমস্যায় ভুগছিলেন মেগাস্টার। বর্তমানে সমস্যা আরও গভীর হয়েছে, তাই সময় নষ্ট না করে দেশ ছাড়ছেন তিনি। যুক্তরাষ্ট্রে শাহরুখের ফের অপারেশন হতে পারে বলে জানা গেছে। তবে তার চোখে কী সমস্যা হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত তথ্য জানা যায়নি। গত কয়েকদিন ধরেই চোখের সমস্যায় ভুগছেন শাহরুখ। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের প্রায় সব অনুষ্ঠানেই সপরিবারে হাজির ছিলেন বাদশাহ। সম্প্রতি ফারহা খানের মেয়ের শেষকৃত্যেও দেখা গিয়েছে তাকে, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই তার চোখে ছিল রোদ চশমা, সে দিন হোক কিংবা রাত। এর আগে গত মে মাসে আইপিএলের একটি ম্যাচে অসুস্থ হয়ে পড়েছিলেন শাহরুখ খান। অতিরিক্ত গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন তিনি। এই সময় তাকে গুজরাটের একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা শেষে তাকে ছেড়েও দেয়া হয়। ফিরে এসে কিছুদিন বিরতি নিয়ে ফের কাজে ব্যস্ত হয়ে পড়েন অভিনেতা। সেখানে চোখের অস্ত্রোপচারও হয়, তবে পুরোপুরি চোখের সুরক্ষা নিশ্চিত হয়নি, তাই দেশের বাইরে যেতে হচ্ছে অভিনেতাকে। দুই হাজার তেইশ সালে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিলেও দুই হাজার চব্বিশে এখন পর্যন্ত কোনো সিনেমা মুক্তি পায়নি শাহরুখের। অভিনেতাকে এরপর দেখা যাবে কিং সিনেমায়। এই সিনেমায় শাহরুখের সঙ্গে দেখা যাবে তার মেয়ে সোহানা খানকেও। ক্যারিয়ারে দীর্ঘ সময় রোম্যান্টিক হিরোর ইমেজ ধরে রাখা শাহরুখ গত কয়েক বছরে কামব্যাক করেছেন পুরোদস্তুর অ্যাকশন হিরো হিসাবে। টানা বেশ কয়েকটি ফ্লপ ছবির পর পাঠান সিনেমার মাধ্যমে দর্শকদের কাছে আবারও জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন এই তারকা। এরপর অ্যাকশন ঘরানার জওয়ান ও ড্রামা মুভি ডানকির মাধ্যমে কেড়ে নেন দর্শক হৃদয়। সামনে রয়েছে আরও বেশ কয়েকটি প্রজেক্ট। তবে চোখের এই অবস্থায় আবার কবে আগের গতিতে কাজে ফিরতে পারবেন বলিউড কিং, তা এখনই বলা যাচ্ছে না।